বিয়ে বাড়ির বাবুর্চিদের রেসিপিতে জালি কাবাব তৈরি করছি। আর এইভাবে জালি কাবাব বানালে মনে হবে যেন বিয়ে বাড়িতে বসে জালি কাবাব খাচ্ছেন। সাথে থাকছে সংরক্ষণ পদ্ধতি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো শুরুতে নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণে এখানে বিফ কিমা, এক টেবিল চামচ পরিমাণে দারুচিনির গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে এখানে জয়ত্রী গুঁড়া নিয়েছি। তার সাথে পেঁয়াজ কিমা দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর তার সাথে পুদিনা পাতা কুচি। রসুন বাটা দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে, আর টমেটো কেচাপ এখানে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো। পাউরুটিকে ভালো করে ভিজিয়ে নিয়ে চার পিস আমি এখানে দিয়ে দিলাম, একটা ডিম, স্বাদ মতো লবণ, একটু এলাচ গুঁড়া, তার সাথে এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া। সব কিছুকে খুব ভালোভাবে একত্রে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন শেষের দিকে এখানে একটু টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে কাবাবটা কিন্তু বানানোর সময় ভেঙে যাবে না। তো আমি এখানে দুইটা ডিম ফেটিয়ে রেখেছি, কিছুটা আমি এখনই ভেজে দেখাচ্ছি আপনাদেরকে, আর বাকিটা কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো। তো এইভাবে টোস্টের গুঁড়ায় কিন্তু গড়িয়ে নিয়ে তারপর ফ্রোজেন করে রাখবেন। ডিম কিন্তু শুধুমাত্র ভাজার সময় ব্যবহার করবেন। তো আমি এরপর ডিমের মধ্যে দিয়ে সবগুলা কাবাবকে ভেজে নিচ্ছি, মানে যে কয়টা ভাজবো সেই কয়টাকে ভেজে নিচ্ছি, আর বাকিগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছি। আপনারা টোস্টের গুঁড়ায় কিন্তু এভাবে মেখে ফ্রোজেন করে রাখতে পারেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন।